India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Vst industries limited, sir এই কোম্পানিটা দেখুন, প্রথমত বলে রাখি যে এই কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, অনলি ফর ছ হাজার কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা আড়াই পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন ওপেন তো হয়েছিল খুব ভালো গ্যাপ আপ এবং সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি পড়েছে। তো কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছিলো, সেই নিউজটা কিন্তু আমিও কভার করেছিলাম। কোম্পানির board of director meeting conduct করতে চলেছে, কিসের জন্য? কোম্পানির রেজাল্ট, তার সাথে কোম্পানির বোনাসের ব্যাপার নিয়ে। তো সেই রেজাল্ট এবং বোনাসটা কিন্তু চলে এসছে। দেখুন sir, Vst industries bonus issue করেছে কত? টেন is to one, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু দশটা শেয়ার পাবেন। তো দশ প্লাস এক এগারোটা শেয়ার হবে, অর্থাৎ আপনি একটা শেয়ার হোল্ড করছেন, আপনি দশটা পাবেন প্লাস আগের একটা is equal to এগারোটা শেয়ার কিন্তু আপনার হবে। তো এই ভিএসটি ইন্ডাস্ট্রি এই কোম্পানিটাকে কিন্তু রাধাকিষাণ দামানি স্যার হোল্ড করেন, অর্থাৎ ডিমার্টের ফাউন্ডার, বা তিনি একজন বড় ইনভেস্টারও ইন্ডিয়ান মার্কেটের। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ভিএসটি ইন্ডাস্ট্রির বোর্ড অফ ডিরেক্টর অ্যাপ্রুভ করেছে কি bonus ten is to one, অর্থাৎ একটার বদলে দশটা শেয়ার। তো তার রেকর্ড ডেটও কিন্তু মোটামুটিভাবে তারা ঠিক করে রেখেছে কত? তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার, যে কোনো বোনাস বলুন, স্প্লিট বলুন বা ডিভিডেন্ড, ফাইনাল ডিভিডেন্ড অবশ্যই, বা বাইব্যাক বলুন, এইসবের ক্ষেত্রে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয়। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পেয়ে গেলে কিন্তু রেকর্ড ডেট কোম্পানি রেখেছে কত? তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ ফ্রাইডে। তো তার আগে যারা শেয়ারটা বাই করবেন তারা কিন্তু এলিজিবল হবেন এই বোনাসটা পাওয়ার জন্য। তো স্যার বোনাস মানে কিন্তু মাথায় রাখবেন স্যার যে দশটা বোনাস স্যার দিচ্ছে এবং আগের একটা অর্থাৎ এগারোটা। তো তার আগের দিন, রেকর্ড ডেটের আগের দিন কোম্পানির যা প্রাইস থাকবে সেটাকে দিয়ে কিন্তু সেটাকে এগারো দিয়ে ডিভাইডেড করলে পরে যেই অ্যামাউন্টটা দাঁড়াবে সেইটা হবে পার শেয়ারের দাম। অর্থাৎ রেকর্ড ডেটের দিন কিন্তু অতটা ডিভাইডেড করে যা প্রাইস হবে সেটাই শো করবে আপনাদের মোবাইলের স্ক্রিনে বলুন বা কম্পিউটারের স্ক্রিনে বলুন। আর এরকমভাবে এগারোটা শেয়ার হয়ে যাবে একটার বদলে। তো স্যার আবারও বলবো যে কোনো কোম্পানি বোনাস দিচ্ছে, স্প্লিট দিচ্ছে, বাইব্যাক দিচ্ছে বলে সেই কোম্পানি বাই করবো, এটা কিন্তু ভুল ডিসিশন হবে। কারণ আগে দেখবেন কোম্পানি কীরকম কোম্পানি এবং কোম্পানির বিজনেস কী ও বিজনেসের দম আছে নাকি। এই কোম্পানি টোবাকো নিয়ে বিজনেস করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে খুব একটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি নয় কিন্তু। আমরা এই কোম্পানির চার্ট দেখলেই বুঝতে পারবো। দেখুন এক বছরে এগারো পার্সেন্ট, পাঁচ বছরে অনলি ফর ছাব্বিশ পার্সেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা উনত্রিশশো আটানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং লেফট থেকে রাইটে উপরে গেছে, কিন্তু লাস্ট পাঁচ বছর কোম্পানিটা কনসলিডেট করছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। বিধান্তা দেখুন স্যার, কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে চার পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে এক বছরে এক বছরে ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে সিক্সটি ওয়ান পার্সেন্ট, এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো বাহাত্তর পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে পৌনে চার পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন এই কোম্পানিকে কী বলা হয় বলুন তো, এই কোম্পানিটাকে ডিভিডেন্ডের বাদশা বলা হয়, প্রায় পাঁচ পার্সেন্ট ডিভিডেন্ড ইল্ড আছে। তো এই কোম্পানিটা গতকাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, যেটা কিন্তু আগের থেকে আমরা ডিসকাশন করেছিলাম। তো চলুন দেখে নিই যে কত টাকা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে বিধান্তা রেকমেন্ড করেছে সেকেন্ড ইন্টারিম ডিভিডেন্ড এবার আবার, যেটা আমরা ছাব্বিশ তারিখে কিন্তু জানতে পেরেছি, যেখানে নুভামা তারা কিন্তু এই কোম্পানিকে বাই কল দিচ্ছে। তবে স্যার এই যে কোম্পানিটা যে যেরকমভাবে ডিভিডেন্ড দেয় সেরকমভাবে কিন্তু কোম্পানিটা ডিভিডেন্ড দেয়নি। এবার কোম্পানিটা অনলি ফর চার টাকা করে পার শেয়ার ডিভিডেন্ড দিয়েছে, যার ফেস ভ্যালু কত আছে, এক রয়েছে। দেখুন স্যার এই যে ডিভিডেন্ড দিয়েছে এর রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? থার্ড আগস্ট দু হাজার চব্বিশ। তো আপনি যদি এই কোম্পানির ডিভিডেন্ড পেতে চান তাহলে কিন্তু আপনাকে যারা হোল্ড করছেন তারা দোসরা আগস্ট পর্যন্ত হোল্ড করতে পারেন, তাহলে গিয়ে ডিভিডেন্ড পাবেন। এবং তার পাশাপাশি যারা ভাবছেন বাই করবেন তারা কিন্তু দোসরা আগস্টের মধ্যে বাই করতে হবে, তাহলে কিন্তু ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন, কারণ কারণ রেকর্ড ডেট কিন্তু তেসরা আগস্ট রাখা হয়েছে। তার পাশাপাশি একটা ব্রোকিং হাউস নুভামা এই কোম্পানিকে বাই কল দিচ্ছে এবং তারা টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে ছয়শো চুয়াল্লিশ। স্যার শুধু নুভামা নয়, এখানে কিন্তু ফিলিপস ক্যাপিটালও ওই কোম্পানিকে বাই কল দিচ্ছে এবং তারা টার্গেট দিচ্ছে পাঁচশো বাহান্ন। তার পাশাপাশি আইএল আইআইএফএল তারাও কিন্তু বাই কল দিচ্ছে এবং তারা আপগ্রেড করেছে। কত আপগ্রেড করেছে দেখুন, টার্গেট প্রাইস টু ফ্রম চারশো ষোলো থেকে পাঁচশো পঁচিশ। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে স্যার ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ। তার পাশাপাশি স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, S and P global upgrade করেছে বিধান্তার রেটিংকে, যেখানে আগে কি ছিল সিসিসি প্লাস, সেখান থেকে কিন্তু বি মাইনাসে করেছে। তো আপগ্রেড করেছে তার রেটিংটাকে। যত রেটিং আপগ্রেড করবে না, অ্যাজ it is বলতে পারেন আপনাদের হচ্ছে যে ক্রেডিট স্কোর, যত ক্রেডিট স্কোর ভালো হবে তত কিন্তু আপনি সহজে লোন পাবেন, আর যত ক্রেডিট স্কোর ক্রেডিট স্কোর খারাপ হবে তত লোন পাওয়া তো সহজে ভুলে যান, লোন পাওয়া দুষ্কর হয়ে যাবে আর পাবেন না কি সন্দেহ আছে। তো এইটাই কিন্তু সেই কাজ করে। তো ক্রেডিট স্কোর আগে কি ছিল সিসিসি প্লাস, সেখান থেকে বি মাইনাসে আপগ্রেড করেছে কে? S and P global.
তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাও কিন্তু একটা ভালো নিউজ এই কোম্পানির জন্য। মূলত স্যার এইসব কারণেই কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তবে স্যার এই কোম্পানির চিন্তাভাবনা তো করার আগে এটা মাথায় রাখবেন, এই কোম্পানির কিন্তু ব্যাপক একটা ডেট রয়েছে এবং এই কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে না, দেখুন আমরা খুলেই ফেলেছি যে প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, fifty six point four percent, F I S twelve point six percent, domestic institution investor পনেরো পয়েন্ট নয় পার্সেন্ট এবং পাবলিক কতটা হোল্ড করছে, পাবলিক চোদ্দো পয়েন্ট নয়। শেয়ার হোল্ডিং প্যাটার্ন ঠিকঠাক আছে। আদার্সকে দেখলে দেখাবে zero point two percent stake hold করছে, তো ঠিকঠাক আছে শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কিন্তু স্যার এটাও দেখার বিষয় যে কি promoter fifty six percent stake hold করছে, তার মধ্যে কিন্তু ninety nine point nine nine percent মানে যতটা স্টেক হোল্ড করছে প্রোমোটার ততটা স্টেক কিন্তু তাদের কি আছে, প্লেজ করা রয়েছে। তো এটা মাথায় রাখবেন স্যার, প্রচুর ডেট রয়েছে এবং তার পাশাপাশি যা স্টেক রয়েছে টোটালটাই কিন্তু বলতে পারেন প্লেজিংয়ে রয়েছে। তো স্যার এইসব চিন্তাভাবনা মাথায় রেখে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করবেন। Sir K P I green energy last trading সেশনে কোম্পানিটা কিন্তু পাঁচ পার্সেন্টের একটা আপার সার্কিট মেরেছে। তো স্যার রিসেন্টলি কোম্পানিটা স্প্লিট দিয়েছিল, স্প্লিট দেওয়ার পরে কিন্তু কোম্পানিটা এতটা নিচে এসছে। তার পাশাপাশি অলরেডি একটা ভালো নিউজ পাওয়া গেছিলো, সেটা নিয়ে আমি ডিসকাস করেছিলাম, এবং আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো কোম্পানিটা একের পর এক ভালো অর্ডার পাচ্ছে বলে কিন্তু এতটা ভালো মুভমেন্ট কোম্পানিটা দেখেছে। দেখুন এক বছরে প্রায় আড়াইশো পার্সেন্ট এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে দশ হাজার নয়শো পঁয়ষট্টি পার্সেন্ট। তো পাওয়ার পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার এই বাড়ার পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার একের পর এক অর্ডার। তো চলুন এখনও কিন্তু একটা ভালো অর্ডার কোম্পানি পেয়েছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে কোম্পানি KPI green energy কী করেছে, লেটার অফ ইন্টেন্ট ফর কত, নয়শো সতেরো megawatt D C of solar hybrid R E project. তো কোম্পানিটা এইভাবে একের পর এক অর্ডার পাচ্ছে বলে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। এই যে অর্ডারটা রিসিভ করেছে কোম্পানিটা, এই অর্ডারটা কোথা থেকে রিসিভ করেছে? জিইউভিএনএল থেকে। এই যে জিইউভিএনএল যেটা, সেটা হচ্ছে গুজরাট ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের আন্ডারে। তো স্যার আপনার যদি মনে হয় যে রিনিউয়াবল এনার্জি এখান থেকে ভালো করবে, কোম্পানিটা আরও ভালো অর্ডার পাবে, তাহলে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে গভর্নমেন্টও কিন্তু কাজ করছে রিনিউয়াবল সেক্টর নিয়ে, সোলার এনার্জি নিয়ে, সোলার রুফটপ নিয়ে। Power grid corporation of India, এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে দেড় পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটার ছাব্বিশ তারিখে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, রেজাল্ট কিন্তু একটু নাইটের দিকে ডিক্লেয়ার হয়েছে। তো চলুন দেখে নিই এই কোম্পানির রেজাল্ট কী হয়েছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস ইন কারোরে রয়েছে, সিকোয়েন্স ছয় তেইশ, তিন চব্বিশ, ছয় চব্বিশ। আমরা যদি ইনকাম দেখি, দেখলে দেখা যাবে দেখুন ইনকাম কী করেছে, এক বছর আগে এগারো হাজার দুশো সাতান্ন, বারো হাজার তিনশো আট আগের কোয়ার্টারে, এগারো হাজার দুশো উনআশি এই কোয়ার্টারে। তো স্যার এগারো হাজার দুশো সাতান্নটা এগারো হাজার দুশো স্লাইটলি জাম্প করেছে ইয়ারলি, কোয়ার্টারলি কিন্তু অনেকটাই পড়ে গেছে।
আমরা যদি কোম্পানিটার এক্সপেন্সেস দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কি করেছে, এক বছর আগে আট হাজার সরি ছ হাজার ছয়শো অষ্টআশি, আগের কোয়ার্টারে সাত হাজার ছেষট্টি, এই কোয়ার্টারে ছ হাজার ছয়শো তেতাল্লিশ। তাহলে দেখলে দেখা যাচ্ছে যে ইয়ারলি এবং কোয়ার্টারলি খরচা কিন্তু কোম্পানি কন্ট্রোল করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন চার হাজার পাঁচশো উনষাট সরি উনসত্তর, পাঁচ হাজার দুশো তেতাল্লিশ, আগের কোয়ার্টারে চার হাজার ছয়শো ছত্রিশ। তো স্যার ইয়ারলি সামান্য জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট। তো প্রফিট ফর the period সেটাই হচ্ছে নেট প্রফিট, যেটা ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে পাওয়া যায়। তো সেটা দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে তিন হাজার পাঁচশো সাতানব্বই, আগের কোয়ার্টারে চার হাজার একশো ছেষট্টি, এই কোয়ার্টারে তিন হাজার সাতশো তেইশ। তো ইয়ারলি সামান্য জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে প্রফিট সেই প্রফিট কিন্তু পড়েছে। স্যার এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটা কীভাবে নেয়। দেখুন অ্যারাউন্ড থার্টিন ব্রোকারেজ এই কোম্পানিটাকে বাই কল দিচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু এইট ব্রোকারেজ সেল কল দিচ্ছে। এখন দেখার বিষয় মন্ডেতে মার্কেট কীভাবে নেয় এই রেজাল্টটাকে। তো যদি লং টার্মের জন্য বলেন তাহলে লং টার্মের জন্য কিন্তু ভালো কোম্পানি, এই কোম্পানি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম, এগুলোকে বাই রেকমেন্ডেশন একদম নেবেন না, বাই করবেন নিজের ডিসিশনে বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন। হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।